নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জীবনে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, শুরু করলেন, তো মক্কার কুরাইশরা, কাফেররা বিভিন্ন আঙ্গিকে সর্বান্তকরণে নবীজির দাওয়াতের এই মেহনতের বিরোধিতা করতে শুরু করছে। যে যেভাবে পারছে সে সেভাবেই বিরোধিতা করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরোধিতার এমন কোনো আইটেম নাই যা তারা বাকি রাখে নাই। এটা কিন্তু একটা কঠিন বিষয় যে আজকে তো আলহামদুলিল্লাহ সাড়ে চোদ্দশো বছর পরে আইসা আমাদের হালাত হইল, যে কোনো ভালো কাজের উদ্যোগ নিলে বিরোধিতাকারী অপছন্দকারী যদিও থাকে, কিন্তু পক্ষে পছন্দ করে, পক্ষে সাপোর্ট দিবে এমনও তো কম বেশি কিছু লোক আছে। কিন্তু সেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে প্রথম কালেমার দাওয়াত নিয়ে দাঁড়ালেন, আল্লাহর দিকে ডাকতে শুরু করলেন, সেদিন উনি যেন একটা মহাসাগরের মাঝখানে দাঁড়াইয়া ডাক দিছে। অর্থাৎ ডানে বামে সামনে পিছনে একজন কেউ নাই, এমন পরিবেশ যে পরিবেশে কেউ জানেই না আল্লাহ কি, আখেরাত কি, ইবাদত কি, পরকাল কি, কবর কি, হাসর কি, টোটালি বিষয়টা বুঝতেছে না। ফাকাল আল কাফিরুনা হাযা শাইউন আজীব। কোরআন শরীফ আছে, আল্লাহ তাআলা বললেন কাফের মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে বলে উঠত, মুহাম্মদ বড় আশ্চর্য কথা, এগুলা কি কও তুমি? মরে গেলে আবার কবর থেকে উঠানো হবে, কবর আসবে কোত্থেকে, পাবে কই? পাঁচশো বছর আগে কোথা কবর আসলো কোত্থেকে, এখন কই? এখানে তো খাল হয়ে গেছে, এখানে আগে কবর ছিল, ধরে নাও যে এখন কবর আসবে কোত্থেকে, এখন কোত্থেকে আসবে কবর? কি বলো তুমি, এটা কিভাবে সম্ভব? কোথায় হাড্ডি, কোথায় চামড়া, কোথায় গোশত? এইভাবে মানে রীতিমতো তারা হাযা শাইউন আজীব, আর এটা তো আশ্চর্য কথা, অবাক কথা, এই কথা কি বলো তুমি, কিভাবে সম্ভব? এটা তারা বুঝতো না। মক্কার কুরাইশ এক সর্দার, সে একটা উটের হাড্ডি ফেলে দেওয়া আইনা নবীজির সামনে ভাঙ্গিয়া ফেলছে, ভাঙ্গিয়া পাউডার করে ফেলছে, গুঁড়া গুঁড়া, একদম গুঁড়া গুঁড়া করে মুদি আপনি উড়াই দিছে। দিয়ে বলছি মোহাম্মদ, তো তো এই যে আমি পাউডার করে হাড্ডিটাকে ফুঁ দিয়ে উড়াই দিলাম, এই বাতাস কোথায় কার, এটা কই, কোথায় কোন শূন্যে মিলায় গেল? এই উটটা সৃষ্টি করলে পুনরায় আখেরাতে আনলে এই হাড়ের গোড়া, এটা হাড্ডিটা কই পাবে?
কিভাবে সম্ভব? এটা কই কোত্থেকে আনবো? এটা তো অস্তিত্ব না, এটা তো সারা বাতাসে কোথা থেকে কোথায় ছড়ায় গেছে। وَضَرَبَ لَنَا مَثَلًا وَنَسِيَ خَلْقَهُ قَالَ مَنْ يُحْيِي الْعِظَامَ وَهِيَ رَمِيمٌ। সূরা ইয়াসিনের মধ্যে আছে এই কথা, যে যেটা আমি একদম বিলীন করে দিলাম, ফু দিয়ে উড়িয়ে দিলাম, পাউডার বানায় ফেললাম, মোহাম্মদ সেই হাড্ডি আবার আল্লাহ কিভাবে জীবিত করবে? কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা। আল্লাহ বললেন, বলেন বন্ধু, যিনি প্রথমবার কোনো নমুনা ছাড়া প্রথমবার যিনি সৃষ্টি করতে পারছেন, তোমাকে সৃষ্টি করেছেন তোমার ডিজাইন ছাড়া, প্রত্যেককে সৃষ্টি করেছেন প্রত্যেকের ডিজাইন ছাড়া। আমাদের জন্য কি আগে কেউ ডিজাইন করে দিছে? না। তাহলে প্রথমবার যেহেতু আল্লাহ তাআলা কোনো নমুনা ছাড়া সৃষ্টি করতে পেরেছেন, সেই সৃষ্টিকে সৃষ্টির পরে এতবার দেখলেন, তো তাকে পুনরায় সৃষ্টি করতে পারবেন না কেন? প্রথমবার বানানো না কঠিন, পরে তো সহজই বিষয়টা। তাইলে মক্কার কুরাইশ কাফেররা বিরোধিতা করত। এই বিরোধিতার যত আইটেম হইতে পারে সর্বান্তকরণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করত, বিরোধিতা করত। কিন্তু তাদের একটা বড় মাথা ব্যথা ছিল, এই সকল বিরোধিতার পরও নবীজির দাওয়াতের মূল পদ্ধতি কি ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের মূল পদ্ধতি ছিল, তিনি প্রত্যেকের কাছে সর্বোচ্চ চেষ্টা করতেন কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত করতেন, কোরআন শুনাইতেন। আর এই কোরআন এত হৃদয় স্পর্শী প্রভাব ছিল এটা, যে কোরআনুল কারীম নবীজি যখন তেলাওয়াত করতেন, এই তেলাওয়াতটা শুনবার জন্যই এবং এই তেলাওয়াত শুনেই অগণিত কাফের তাদের দিল নরম হয়ে যাইত, ধীরে ধীরে কালেমা পড়ত। তো তাদের একটা মাথা ব্যথা ছিল যে যাই আমরা বুঝাই, তো মুহাম্মদ যখন পড়ে তা তো সব শেষ হয়ে যায়, আমরা তো তার মতো বলতে পারি না, সে তো কোরআন পড়ে, তার এই কালাম এগুলো এগুলো পড়লে শ্রোতার দিল নরম হয়ে যায়, ফলে সে মুহাম্মদের কালেমা গ্রহণ করে। এই এটাও তাদের একটা বড় পেরেশানি ছিল, আল্লাহর কোরআনের বিরোধিতা করে এখন তার বিকল্প কথা কি আনব।
এর বিকল্প কথা সে কোত্থেকে দিল? তখন তারা একজন সর্দার নজর ইবনে হারেস, কোরাইশ সর্দার মক্কার, সে গেছে ব্যবসা করার উদ্দেশ্যে পারস্য মানে ইরান দেশ, ইরান। তো সে ওইখানে অনেক বড় ব্যবসা করছে, লম্বা সময় ছিল। ওইখানে গিয়ে সে একটা জিনিস দেখছে যে মানুষ তাদের দাস দাসীদেরকে দিয়ে, মহিলা নারী এদেরকে দিয়ে একসাথে মজমা জমায়, জমাইয়া ওই দাসী ওই গায়িকা সে গান গায়, সুরে সুরে বিভিন্ন কাহিনী বলে, ঐতিহাসিক তাদের পূর্বপুরুষদের গল্প কাহিনী কিচ্ছা এগুলা সুর দিয়ে দিয়া বলে, নাচে, গান গায়, শোনায়। এটা খুব সে দেখছে যে লোকজন খুব মনোযোগ দিয়া শোনে, খুব আগ্রহ করে শোনে, গায়িকার নাচও দেখে, উপযুক্ত নারীর নাচও দেখে, গানও শোনে, এই কাহিনী কাহিনী বলে আর কি, গল্প এগুলা কিচ্ছা বলে। সে চিন্তা করছে এইটা একটা বিকল্প হইতে পারে, নাউজুবিল্লাহ, এইটা একটা বিকল্প হইতে পারে যে আমি যদি এখান থেকে একজন গায়িকা উচ্চ মূল্যে কিনে নেই দাসী, তাহলে সে গান গাবে, সুরে সুরে গল্প বলবে, পিছনের কিস্সা কাহিনী বলবে, তাইলে তো নওজোয়ান কিশোর যুবক এবং অন্যান্যরা শুনবে। এই কথা মনে করে এই মুশরিক কাফের নজর ইবনে হারেস, সে একজন গায়িকা দাসী ইরান থেকে কিনে আনছে। কিনে আনার পরে আইসা মক্কায় এবার লোকজনকে জড়ো করছে, জড়ো করে বলছে, মোহাম্মদ তোমাদেরকে কোরআনের নামে গল্পই তো শোনায়, মুসা নবীর গল্প, নূহ নবীর গল্প, ফেরাউনের গল্প, নমরুদের গল্পই তো বলে। তে এই শোনো, এখন আমি লেটেস্ট উন্নত ব্যবস্থাপনা নিয়ে আসছি, গল্পও শুনবা, নারীও দেখবা, গানও শুনবা, গানের মজা পাবা, নারী দেখার মজা পাইবা, গল্পের মজাও পাইবা। থ্রি ইন ওয়ান, একজন নষ্টা নারী থেকেই তিনটাই পাইবা। গানও শুনবা তার কণ্ঠে, নাচও দেখবা তার, কিচ্ছা কাহিনীও শুনবা, তারও দেখবা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই যখন সে এই ব্যবস্থাপনা করেছে মানুষদেরকে বিভ্রান্ত করতে, তখন কিছু মানুষ একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবা, আরবি ভাষার একটা প্রবাদ আছে, লিকুল্লি সাকিতাতুন লাকিতাতুন। প্রত্যেক জিনিস ফেলে রাখলে, যে যাই ফেলে জমিনে, তাই ধরার মতো, তাকানোর মতো, ছোঁয়ার মতো কেউ না কেউ আছে। সেটা যেমনই হোক, কেউ না কেউ তাকাইবেই, চাইবেই, কি এটা কি, এটা কি, আচ্ছা দেখি তো একটু। এই এই জন্য এই যে হাজার রকমের ভ্রান্তি, ভ্রষ্টতা, নাফরমানি, এর কারণটা কি? এর কারণ এটা যে যেই আপনার কি করে কিছু একটা নতুন পেশ করে, তো কিছু না কিছু ভক্ত, কিছু না কিছু অনুসারী মিলে যায়, মিলে যায়। এই জন্য ল্যাংটা বাবারও মুরিদ হয়, হ্যাঁ, জটওয়ালা, লাল শালুওয়ালা, দুর্গন্ধ শরীরের থেকে, আল্লাহ নাই, রাসূল নাই, পাক পবিত্রতার কোনো ধার ধারে না, এদেরও কি থাকে অনুসারী থাকে। এই মূল কাহিনী। তুমিও যদি যেই কোনো একটা হয়, মনে করো প্যান্ট খুলা মাথাত বাইন্দা, শার্ট খুলা পায়ে পড়ে রেলা, দেখবা কইব না কিছু একটা আছে ওনার মধ্যে, একটা কিছু আছে ওনার মধ্যে, কিছু একটা যদি না থাকে তাইলে উনি উনি হঠাৎ এরকম করলো কেন বলা যায় না, কার মধ্যে কি আছে বলা যায় না, বলা যায় না। সাবধান, হ্যাঁ, ফিরাউলিয়া নিয়ে মস্কারি করো না, ফিরাউলিয়া নিয়ে নিয়ে মস্কারি করছে, করছে জটওয়ালারে নিয়ে আনা। তুমি ওই ফিরাউলিয়া আগে এটা প্রমাণ করো, এরপরে না অনেক কিছু বলবে না। ওই তিরিশ দিন একদিন গোসল করে না, তিন বছর একদিন গোসল করে না, এই নাপাক, এই দুর্গন্ধ, ওই পীর আউলিয়া হইল কোন যুক্তিতে, সেটা আগে প্রমাণ করো, তারপরে তারা কিছু বলবো না। তাইলে এইখানে এই মুশরিক নজর ইবনে হারিস, সে যখন মানুষদের কাছে এই কথা বলে, এই গায়িকা যে একে তো গাইতো, নাচতো এবং মিথ্যা কল্প কাহিনী, এগুলো তো ছোটবেলায় আমাদেরও গান না হইলেও আমাদের সমাজের মধ্যেও আছে, ছিল, আগে তো ব্যাপক ছিল। এই বানোয়াটি কাহিনী কিচ্ছা বাচ্চাদেরকে শোনাইত। এক দেশে এক রাজা ছিল, হ্যাঁ, রাজার একটা ছেলে ছিল। এই রাজকুমার একদিন ঘোড়ার পিঠে চড়ে অনেক দূর জন পথে সফর রওনা দিছেন। যেতে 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 একদিন একটা জঙ্গলে ঢুকছেন। জঙ্গলে ঢুকে আরো ভিতরে ঢুকছেন। ভিতরে ঢুকে দেখেন হঠাৎ একটা বাড়ি। বাড়িটায় গিয়ে দেখে ভিতরে একটা রাজকুমারী সুন্দরী ঘুমায় আছে। পরে তাকে উঠাইছে, উঠায় বলছে যে আমি তোমাকে বিয়ে করতে চাই। আগে আগের দিনে আবার কিন্তু গল্পের রাজকুমারও বিয়ে করতে কইত, আর এখন বাস্তবতার অসভ্য বিয়ে করতে কয় না, এমনি তোমার সাথে একটু সম্পর্ক করো, প্রেম করো, অসভ্যতা। হ্যাঁ, আগে তো এটাই বলতো। তো।